আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মুবারকবাদ। উভয় তরিকার ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, আমরা আজকে আল্লাহর কুদরত নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আকার এবং নিরাকারে কিভাবে আছেন। তো আমরা আগে জানতে হলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা মানুষ, যেহেতু মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল মানুষের উপরে তার কর্তৃত্ব সৌন্দর্য এবং জ্ঞান বুদ্ধি দান করেছেন। শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। তো এই মানুষের বড় পাওয়া এবং বড় সাধনা, বড় কামনা, বড় বাসনা যেটা, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কারণ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে একটা মানুষকে যার সন্তুষ্টি অর্জন করতে হয় তার তো আগে চিনতে হয়, তাকে আগে জানতে হয়, তাকে আগে বুঝতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি আকারে নিরাকারে জাহেরে বাতিনে সর্ব অবস্থায় আছেন। যেমন আল্লাহ কোরআন বলেন, হুয়াল আউয়াল হুয়াল জাহির হুয়াল বাতিন। তো জাহের আল্লাহ পাক রব্বুল আলামিন জাহের বাতিন এবং প্রকাশ্যে, হুয়াল আউয়াল হুয়াল আখির হুয়াল জাহির হুয়াল বাতিন, অর্থাৎ আওয়ালে আসো আখিরও আছে, জাহেরও আছে, বাতিনও আছে, প্রকাশ্য অপ্রকাশ্য সর্ব অবস্থায় আছে। এখন আমি যদি বলি আল্লাহ আকার নাই, আল্লাহ নিরাকার, তাহলে বুঝতে হবে এখানে জ্ঞানের স্বল্পতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আকার থাকবে না, নিরাকার থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেক বিষয়ের উপরে ক্ষমতাবান। আল্লাহর এমন কোনো সাইট নাই, এমন কোনো স্তর নাই যেখানে আল্লাহর ক্ষমতা প্রদর্শিত হয় না। আল্লাহ ইচ্ছা করলে সবই পারে, তাহলে আল্লাহর আকার থাকবে না কোনো। একজন মানুষ আল্লাহর সৃষ্টি হয়ে যদি তার আকার থাকে, আল্লাহর আকার থাকবে না। এখন এটা একটা জটিল বিষয়, এটা বুঝতে হলে একটু দেমাগ দিয়ে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করেছিল তোমরা সেজদা করো। ফেরেশতারা সেজদা করলো, শয়তান সেজদা করলো না, যার কারণে আল্লাহ অভিশাপ দিয়ে তাকে লানতের তক্তা পরিয়ে দিল।
এখন এই সেজদাটার মূলই ছিল যে আল্লাহ বুঝাইতে চাইছিল তোমরা আমাকে সেজদা করো, আমি এখন তোমাতে প্রবেশ করেছি। অর্থাৎ আদমের যে রূপ সেই রূপই আল্লাহ এখানে আবির্ভূত হয়েছেন। আল্লাহ যখন ইচ্ছা করে তখন কারো রূপে আবির্ভূত হতে পারে, এটা আল্লাহর ঐশী ক্ষমতা। এখন এই বিষয়টা কিন্তু ফেরেশতার আদেশ পালন করলো, শয়তান অমান্য করার কারণে লানত উত্তপ্ত করলো। আল্লাহ কিন্তু একথা বলেছেন, তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই আমার চেহারা, তবে দেখার মতো শক্তি সামর্থ্য আপনার থাকতে হবে। আল্লাহকে দেখার যে পাওয়ার, যে চোখ, এই চোখ আপনার থাকতে হবে, তবেই কেবল দেখা যাবে। মুসা আলাইহিস সালাম বলেছিল আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেছিল আমাকে দেখতে পারবা না, দেখার মতো পাওয়ার তোমার চোখে আমি দেই নাই। তারপরে যখন রিকোয়েস্ট করলো, আল্লাহ বলল ঠিক আছে দেখো। কিঞ্চিত পরিমাণ নূর যখন তার সামনে ধরে দিল, সে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেল। এটাতে কি বোঝায় যে আল্লাহকে দেখার জন্য যে চক্ষুর প্রয়োজন, এই চক্ষু আপনাকে অর্জন করতে হবে। কিন্তু এই চক্ষু অর্জন করতে পারলে আপনি দেখবেন আল্লাহকে। একজন প্রেমিক, একজন আশেক, একজন মাসিককে সব জায়গায় দেখতে পায়। লাইলি মজনুর দিকে যদি আমরা খেয়াল করি, একটা মজনুর কুকুর যখন, লাইলার কুকুর যখন মজনুর কাছে যাইতো, এই কুকুরটাকে ধরে চুমাইতো যে এখানে লাইলার গন্ধ পায়। তাহলে আশেক এবং মাসিকের যে প্রেম, এটা এমন একটা পাওয়ারফুল দূরবীন, এটা এমন একটা পাওয়ারফুল তসবির, এটা এমন একটা পাওয়ারফুল আয়না, যেটাতে মানুষ অবলোকন করতে পারে মহান রব্বুল আলামিনের কুদরতি সত্তাকে। এখন এই বিষয়ে অনেকে মতানৈক্য করতে পারেন, কিন্তু যারা মতানৈক্য করছেন এই কারণে করছেন যে আল্লাহ যে আকার, তাহলে প্রমাণ দেখাও। আল্লাহর যে আকার, সে প্রমাণের অভিব্যক্ত দেখানোর মতন কোনো সিস্টেম নাই। যে দেখে সে জানে, সে বুঝে। এই জন্য আল্লাহকে দেখেছেন অনেকে, আইমা মুস্তাহিদিনদের মধ্যে অনেকে বলেছেন আল্লাহকে, ইমাম আবু হানিফা বলেছেন, ইমাম হাম্বল বলেছেন, ইমাম গাজ্জালি বলেছেন যে আল্লাহকে আমরা অনেক অনেকবার দেখেছি, 100 বার 80 বার এরকম বলেছেন। তো তারা আল্লাহকে দেখেছে। তো আল্লাহকে দেখলে কি আকার লাগে না? আকার ছাড়া আল্লাহকে দেখা যায়? এটা হলো একটা দিক। তারা কিভাবে কিরূপে দেখেছেন এটা তারা বুঝে। আল্লাহ যাকে ইচ্ছা কিভাবে দেখা দিবে সেটা তার ব্যাপার। কিন্তু হাদিসে কিন্তু আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে অনেক হাদিসে কিন্তু বর্ণিত আছে এবং কোরআন শরীফের অনেক আয়াতে এরকম বর্ণিত আছে যে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান, প্রত্যক্ষ করেছেন, তোমাদের কর্মকে প্রত্যক্ষ করেন, তোমাদেরকে সহযোগিতা করেন, তোমাদেরকে মানে পুরস্কার বিনিময় করবেন, এরকম বিভিন্ন কথা কিন্তু কোরআন হাদিসের অসংখ্য জায়গায় আছে। এই সমস্ত আয়াতগুলি বিশ্লেষণ করলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন যেন স্বয়ং আসেন এবং বিতরণ করছেন। এখন আমরা এটা যদি বুঝতে হয় তাহলে মানুষের উন্নত জ্ঞান, মেধা, প্রজ্ঞার জ্ঞান লাগবে, কারণ প্রজ্ঞার জ্ঞান ছাড়া এই কথাগুলি বুঝতে পারবেন না। ধরুন আমি বললাম আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন যে কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ, মুমিনের কলব আমার আরশ, এটা কিন্তু হাদিসে আছে। মুমিনের কলব আল্লাহর আরশ। কোরআনে কিন্তু আছে আন নবী আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, নবী আছে তোমাদের জানের কাছে। কিন্তু নবীরা যদি জানের কাছে থাকে, আল্লাহর আরশ যদি মানুষের ভিতরে থাকে, অপর এক হাদিসে আছে যে যে ব্যক্তি আমার হয়েছে আমি তার হয়েছি, তার হাত আমার হাত, তার পাও আমার হাত পাও, তার মুখ আমার মুখ, তার চোখ আমার চোখ, তার কান আমার কান। অর্থাৎ এইভাবে অবয়ব বর্ণনা করা হয়েছে যে একজন আশেক মাসেকের একজনের অঙ্গ প্রত্যঙ্গ আরেকজন হয়ে গেছে, এরকম বোঝাইছে। আল্লাহ বোঝাইছে যে আমার হয়ে গেছে আমি তার হয়ে গেছি, তার সর্বাঙ্গ হয়ে গেছে। এরপরে আবার তাহলে বোঝা গেল যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদেরকে দেখলেই আল্লাহকে দেখা হয়। এছাড়া আল্লাহ রাসূল নিজেই তো বলেছেন মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যেই ব্যক্তি আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। তাহলে কথার দ্বারা কি বোঝা যায় যে আল্লাহর যে রূপ, আল্লাহর যে আকার, সেটা আমার নবীর আকারের মধ্যে স্থাপন হয়েছে, আহাদে আহম্মদ স্থাপিত হয়েছে, যার কারণে নবী কথা বলেছেন নবীকে দেখলে আল্লাহকে দেখা হয়। তাহলে এই বিষয়গুলা যদি বিশ্বাস না করেন, আপনার হৃদয়ের মধ্যে বিশ্বাস সৃষ্টি না হয়, নাস্তিকতা আপনাকে নাগাল পায়, তাহলে আপনি অন্য সব কথা বলবেন। আর যারা ঘুরে রাখার চেষ্টা করেন, ঘুরে রাখার কোনো সিস্টেম নাই। যুগে যুগে মানুষের জ্ঞান মেধা উন্নত হচ্ছে, মানুষ এখন বুঝতেছে প্রকৃত সত্য কোনটা। এই জন্য প্রকৃত সত্য বুঝতে হলে, আল্লাহকে বুঝতে হলে নিজেকে আগে পরখ করতে হবে, নিজেকে আগে জাস্টিফাই করতে হবে, নিজেকে আগে চিনতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যেই ব্যক্তি নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। এই জন্য আল্লাহকে চেনার জন্য নিজের সত্তাকে চেনা সবচাইতে বড় জিনিস। আপনি যদি আপনার মধ্যে আল্লাহকে চিনতে চান, তাহলে এখানে দুইটা শব্দ আছে, আমি এবং তুমি। আপনার ভিতরে রয়েছে আমি তুমি, একজন আমি আর একজন তুমি। আপনি যদি সেটাকে বুঝতে চান, জানতে চান, তাহলে নিজের এই দেহটাকে বিশ্লেষণ করতে হবে, নিজের এই দেহটাকে বিশ্লেষণ করে তারপর এই দেহের ভিতরে ডুব দিলেই আপনি বুঝতে পারবেন আল্লাহর জগৎ, কুদরতি জগৎ, আল্লাহর রহস্য, আল্লাহর কুদরত। আর এগুলো বোঝার জন্য একজন মুর্শিদ প্রয়োজন। খাঁটি মুর্শিদ ধরে সেগুলো বোঝার চেষ্টা করুন। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।